First interview ছিল উপায়ের সাথে। তো উপায়ের ইন্টারভিউ দেওয়ার পরে আমার যেহেতু আমি কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, সো আমার ইন্টারভিউটা খুবই ভালো ছিল এবং স্যাররা আমাকে সিলেক্ট করেছেন, যেটা আমার জন্য আসলে আমি খুবই উচ্ছ্বাসিত এবং হচ্ছে আসলে অনুভূতিটা আসলে আনএক্সপ্রেসেবল কাইন্ড অফ।
ড্যাফোডিল জব উৎসব ২০২৫ ঠিক এই স্বাধীনতা সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের সাথে আমি আছি নিলয় যোদ্ধার দ্বীপ। চলুন দেখে নেই কি হচ্ছে এই জব উৎসবে।
আসলে জব অ্যাজ এ স্টুডেন্ট লাইফে সবাই আসলে মানে লাইফটা অনেকে এনজয় করতে চায় বা অনেকে ডিফারেন্ট ডিফারেন্ট পার্সপেক্টিভ থাকে। তো একটা সার্টেন টাইম পরে মনে হয় যে মানে প্রথম দিকে আমাদের যেটা হয়, আমরা মনে হয় যে কবে গ্র্যাজুয়েশনটা শেষ হবে। যখন শেষের দিকে আসে তখন যেটা মনে হয় যে আর কয়টা দিন থাকলে ভালো হতো, কারণ এখন আমার নিজের ফ্যামিলির রেসপন্সিবিলিটি নেওয়া লাগবে, এখন আমার কোনো জব করা লাগবে, এখন আমার ফাইন্যান্সিয়ালি স্টেবল হওয়া লাগবে। তো সেখান থেকে এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো ছিল। আমি যেহেতু আলহামদুলিল্লাহ ইন্টার্নশিপের অপরচুনিটিটা পেয়েছি এবং ইনশাল্লাহ ফিউচারে আমি উপায়ের সঙ্গে ইউসিবির সাথে কাজ করতে পারবো। তো টোটাল জার্নিটা আসলে এটা আসলে একদিনের না, এটা আসলে আমার মতে ফার্স্ট থেকে আসলে কাজ করা লাগে। পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দেওয়া উচিত স্টুডেন্টদের।
নতুন আরেকটা কনসেপ্ট আমরা এখন দেখছি যে স্পট ইন্টারভিউ। অনেক জব ফেয়ারে অনেক কোম্পানি ডিরেক্ট ইন্টারভিউ করছে। তো আমার স্টুডেন্টদের প্রতি যে একটা অ্যাডভাইস থাকবে সেটা হচ্ছে যে আমি যখন জব ফেয়ারে আসছি তখন যেন আমি একটু রেডি হয়ে আসি, আমি যাতে ইন্টারভিউ দিতে পারি, এই প্রিপারেশন যেন আমার মেন্টালি এবং সব ড্রেস আপ থেকে শুরু করে আমি যেন সব ওইভাবে রেডি হয়ে আসি যাতে আমি একটা ইন্টারভিউ ফেস করতে পারি।
এটা এমন একটা প্রোগ্রামের জন্য আসলে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং উপায় সবাইকে অনেক ধন্যবাদ।
আমি ড্যাফোডিল রেসপন্স সেন্টারে আমি কাস্টমার সার্ভিসিংয়ে আমি জব পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আমি আপাতত 4টা মতন করছি, আর বাকিগুলোর ছবি তুলেছি, ওটা নিয়ে একটু রিসার্চ করব যে কিভাবে কি ভালো কি না খারাপ। তো এটা আমার কাছে সুইটেবল লাগছে, অ্যাপেক্স প্রপার্টি যত সম্ভব। তো এটাতে আপাতত মানে ইচ্ছা আছে, বাকিগুলোতেও অ্যাপ্লাই করবো আর কি।
এখানে আমাদের বক্সের যত সিভি দেখছেন তার 2-3 গুণ আমরা অনলাইনে পেয়েছি। হ্যাঁ, আমরা ইমেলের মাধ্যমে এবং বিডি জবস দিয়ে নিয়েছি। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমরা I think expected number of CV পেয়েছি, যেখান থেকে আমরা একটা big amount of people hire করতে পারবো।
Daffodil International University, I would say this is one of the best universities I've ever been to. We have taken 60 candidates interview today. So we had to take a lot of interviews today, and we have selected a lot of students from this company. A lot of employees are already working in our company from Daffodil University.
এটা ছাড়া আসলে উপায় নাই, কারণ একাডেমিক ইন্ডাস্ট্রির গ্যাপ যদি না মিনিমাইজ হয়, এক ছাদের নিচে একাডেমি আর ইন্ডাস্ট্রি না আসে, তাহলে আসলে ভবিষ্যৎ খুবই বিপজ্জনক। কারণ ইন্ডাস্ট্রি বলছে যে একাডেমি স্কিল প্রডিউস করতে পারছে না, আবার একাডেমি বলছে ইন্ডাস্ট্রির নিডসটা আমাদেরকে বলছে না। সো আমরা দোটানায় আছি। তো এরকম এরকম জব উৎসবই আসলে মিনিমাইজ করতে পারবে একাডেমিক এবং ইন্ডাস্ট্রির গ্যাপগুলোকে।
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে রবিনটেক্স গ্রুপ বাংলাদেশ। আমরা একটা RMG company, like readymade garments and knit composite factory. আমাদের ভার্টিক্যাল সেট আপ আছে। আমরা নিটিং থেকে শুরু করে ডাইং, কাটিং, আমাদের অল সেকশনস আছে এবং ফাইনালি আমরা ফিনিশড গার্মেন্টস হচ্ছে আমরা ডেলিভার করি। আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, সো আমাদের অনেক ফরেনার বায়ার আছে যাদের সাথে আমরা কাজ করি। ওনারা আমাদের respected buyers, like we work with Kappa, Disney and also Cecil, Max, this kind of companies, and they are all foreign buyers and they trust us. That's the best part of it because we deliver the best products.
এটা স্টুডেন্টদের জন্য আমার মনে হয় অনেক বেশি হেল্পফুল, কারণ হচ্ছে আমরা এখানে অনেক বেশি কোম্পানির সাথে দেখা করতে পারতেছি, সরাসরি আমরা কানেক্ট হতে পারতেছি। তো বিষয়টা হয় যে আমরা যারা এই বিষয়গুলো ভয় পাই বা নার্ভাসনেসটা কাজ করে, যেমন পাবলিক স্পিকিং বা হচ্ছে কারোর সাথে কমিউনিকেশনে যে আমাদের নার্ভাসনেস বা সামনে এসে কথা বলা, তো আমরা যখন এরকম প্রফেশনাল মানুষজনের সাথে ডিরেক্ট ডিল করতে পারতেছি, তো আমাদের নার্ভাসনেস বা কমিউনিকেশন স্কিলটাও ইমপ্রুভ হচ্ছে অনেক। তো সেক্ষেত্রে বলতে পারি আমার মনে হয় স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে।
অনেস্টলি স্পিকিং, সবসময় ড্যাফোডিলে আসতে ভালো লাগে, কজ অ্যাজ এ অ্যালামনাই ক্যাম্পাসে আসলে একটা প্রাণ ফিরে পাই মনে হয় আমার। সো জব উৎসব বরাবরের মতো এবারও আসছি, ভালো লাগছে।
আচ্ছা, অ্যালামনাই হিসেবে জব উৎসবে নতুনদেরকে কেমনভাবে দেখছেন?
ওরা অনেক বেশি অ্যাক্টিভ, হ্যাঁ, ওরা অনেক বেশি ইনথুজিয়াস্টিক, কজ আমাদের সময়টাতে আমার মনে হতো আমরা অনেকটা পিছিয়ে থাকতাম। ওরা নতুনরা যারা আসছে, আমি অ্যাজ এ রিক্রুটার যখন আসছি, যখন ইন্টারভিউ নিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে অনেক অনেক ফাস্ট ওরা। সো হ্যাঁ, ইন্টারভিউ নিয়েছি, মোটামুটি 40 জন ক্যান্ডিডেট ছিল, সেখান থেকে শর্টলিস্টেডও করেছি। সো হায়ার করার পর বলবো আর কি কতজনকে হায়ার করলাম।
জব উৎসবে অনেক কিছু হয়ে গেল। সব থেকে বেশি ভালো যেটা হলো, শিক্ষার্থীরা এখান থেকে চাকরি পেয়ে গেল। নিজের ভার্সিটির পথ থেকে এখান থেকে চাকরি নিয়ে শিক্ষার্থীরা স্বাদ গ্রহণ করছে। এই সুখের বার্তা নিয়েই আজ ক্যাম্পাস টিভির আয়োজন এখানেই শেষ করছি।